প্রিয় চাচা আবু তালিবের চিরনিদ্রা। আবু তালিবের অসুস্থতা দিনকে দিন বেড়েই চলল। একদিন দুনিয়ার সকল মায়া ত্যাগ করে তাকে পাড়ি জমাতে হল না ফেরার দেশে। নবুয়তের দশম বছর উপত্যকা থেকে বের হওয়ার ছয় মাসের মাথায় রজব মাসে মৃত্যুবরণ করেন আবু তালিব। তবে অন্য বর্ণনায় এসেছে, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর তিন দিন আগে রামাদানে তিনি চিরনিদ্রায় শায়িত হন। সাঈদ ইবনুল মুসাইব বর্ণনা করেন, আবু তালিবের মুমূর্ষ ভাব দেখা দিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে উপস্থিত হন। তখন সেখানে আবু জাহলও ছিল। নবীজি তাকে বলেন, চাচা যান, আপনি কেবল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন। এটি এমন এক কালিমা যার কারণে আমি আপনার জন্য আল্লাহর সামনে দাঁড়াতে পারব। তখন আবু জাহল ও আবুদুল্লাহ ইবনু আবি উমাইয়া বাধা হয়ে দাঁড়ায়। আবু তালিব, আপনি কি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করতে চাইছেন? তারা দুজন তার সঙ্গে পীড়াপিড়ি করতেই থাকে। এক পর্যায়ে তাদের প্ররোচনায় আবু তালিবের মুখ থেকে শেষ যে কথা উচ্চারিত হয় তা হল আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, অর্থাৎ আব্দুল মুত্তালিবের ধর্মের উপর। তখন নবীজি বলেন, আমাকে নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকব। তখন কুরআনুল কারিমের এই আয়াত অবতীর্ণ হয়, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী ও মুমিনদের উচিত নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা, যদিও তারা আত্মীয় হয়, এ কথা সুস্পষ্ট হওয়ার পর যে তারা জাহান্নামী। নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা আরও বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবত, আপনি যাকে পছন্দ করেন তাকে সৎপথে আনতে পারবেন না। আবু তালিব যেভাবে ইসলাম ও মুসলিমদের রক্ষা করেছেন তা আর বলার অপেক্ষা রাখে না। তিনি ছিলেন এমন এক দুর্গ যেখানে ইসলামের শৈশবকাল নিন্দকের নিন্দা আর উপহাসকারীদের উপহাস থেকে নিরাপদ থেকেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তিনি তার বাপদাদার ধর্মের উপরই শেষ পর্যন্ত অবিচল ছিলেন, ফলে পরকালের পূর্ণাঙ্গ সফলতা তার অধরাই রয়ে গেল। বিশুদ্ধ সূত্রে আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, চাচা আবু তালিব কি আপনার সুপারিশে নাজাত পাবেন? তিনি তো আপনাকে বিপদ আপদে রক্ষা করতেন, আপনার দিকে তেড়ে আসা বিপদ ও শত্রুর তীরের সামনে নিজের বুক পেতে দিতেন। নবীজি বলেন, তিনি জাহান্নামের উপরিভাগে আছেন, আমি না থাকলে তিনি একদম তলা নিতে থাকতেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহ রাসূলকে তার চাচার ব্যাপারে বলতে শুনেছেন, হতে পারে কেয়ামতের দিন আমার সুপারিশ তার কাজে আসবে, ফলে তাকে জাহান্নামের অগভীর স্থানে রাখা হবে যা তার পায়ের গোছা পর্যন্ত পৌঁছাবে। উম্মুল মুমিনিন খাদিজার চিরবিদায়। আবু তালিবের মৃত্যুর দুই তিন মাস পর খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করেন। তখন নবুয়াতের দশম বছর, পবিত্র রামাদান মাস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর আর নবীজির বয়স তখন পঞ্চাশ বছর।
নবীজির জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন আল্লাহর এক বিশেষ নিয়ামত। তার সাথে নবীজি দীর্ঘ পঁচিশ বছর সংসার করেছেন। সুদীর্ঘ এ সময়ে তিনি তার বিপদে পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, রিসালাত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, চলমান দুর্দশায় সঙ্গী হয়েছেন, এমনকি নিজের জানমাল দিয়ে তাকে সমৃদ্ধ করেছেন। তার সম্পর্কে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমানাত বি হিনা কাফারা বিন নাস ওয়াসাদ্দাকাতনি হিনা কাযযাবানিন নাস ওয়া আশরাকাতনি ফি মালিহা হিনা হাররামানিন নাস ওয়া রাযাকানি আল্লাহু ওয়ালাদাহা ওয়া হারামা ওয়ালাদা গায়রিহা। সবাই যখন আমাকে অবিশ্বাস করেছে তখন তিনি আমাকে বিশ্বাস করেছেন। সুজনরা যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে তখন তিনি আমাকে সত্যায়ন করেছেন। সবাই যখন আমাকে বঞ্চিত করেছে তখন তিনি আমাকে তার সম্পদের অংশীদার করেছেন। তার মাধ্যমে আল্লাহ আমাকে সন্তান দান করেছেন, অন্য কারো মাধ্যমে তা করেননি। আবু হুরায়রা বলেন, আল্লাহ রসুলের কাছে জিবরিলে আমিন এসে বলেন, হে আল্লাহ রসুল, এই তো খাদিজা আপনার জন্য বাটিতে করে খাবার নিয়ে আসছেন। আপনি তাকে তার রবের পক্ষ থেকে সালাম জানান আর তাকে মতির তৈরি এমন একটি প্রাসাদের সুসংবাদ দিন যেখানে কোনো ক্লান্তি বা অবসাদ থাকবে না। একের পর এক মহাপরীক্ষা, অল্প কিছু দিনের ব্যবধানে যাতনাদায়ক দুটি ঘটনা ঘটে। এতে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে ভীষণ কষ্ট পান। এরপর আবার স্বজাতির পক্ষ থেকে শুরু হয় অকথ্য নির্যাতন আর সীমাহীন নিপীড়ন। আবু তালিবের মৃত্যুর পর তারা নতুন উদ্যমে অত্যাচার আরম্ভ করে। অন্যায় ও জুলুম সব সীমা ছাড়িয়ে যায়। নিরবিচ্ছিন্ন নির্যাতন করতে দেখে নবীজি তাদের থেকে নিরাশ হয়ে যান। বুক ভরা আশা নিয়ে তায়েফ গমন করেন। তায়েফবাসী নিশ্চয়ই তার আহ্বানে সাড়া দিবে অথবা আশ্রয় দিয়ে স্বজাতির বিরুদ্ধে সাহায্য সহযোগিতা করবে। কিন্তু সেখানে তিনি এমন কাউকে পাননি যে আশ্রয় দিবে বা সাহায্য করবে, বরং তারা তাকে স্বজাতির চেয়েও বহু গুণ বেশি কষ্ট দিয়েছে। মক্কাবাসী নির্যাতন নিপীড়নের জাতাকল যেমন নবীজিকে পিষ্ট করছিল, তেমনি তার প্রিয় সাহাবীরা দিনের পর দিন অবর্ণনীয় কষ্ট ভোগ করছিলেন। তাই একসময় আবু বকরও মক্কা ছেড়ে হিজরত করতে বাধ্য হন। হাবশার উদ্দেশ্যে রওনা হয়ে তিনি বারকুল গিমাদ নামক স্থান পর্যন্ত পৌঁছে যান। তখন ইবনুদ্দুগনা তাকে নিরাপত্তা দিয়ে ফিরিয়ে আনে। কুরাইশরা আবু তালিবের মৃত্যুর পর নবীজির উপর যেভাবে নির্যাতন শুরু করে, তার জীবদ্দশায় তারা তা ভাবতেও পারত না। একদিন এক নির্বোধ কুরাইশ তার মাথায় মাটি ছিটিয়ে দেয়। মাথায় মাটি নিয়েই নবীজি নিজ ঘরে প্রবেশ করেন। নবীজির কোনো এক কন্যা উঠে এসে তার মাথা ধুয়ে দেন। এ সময় তিনি কান্নায় ভেঙে পড়েন। নবীজি তাকে বলেন, আদরের মেয়ে আমার, কেঁদো না, নিশ্চয় আল্লাহ তোমার বাবাকে হিফাজত করবেন। নবীজি আরও বলেন, চাচা আবু তালিবের মৃত্যু পর্যন্ত কুরাইশরা আমার সাথে এমন কিছু করেনি যা আমার খুব বেশি খারাপ লেগেছে। এই বছর লাগাতার বিপদাপদ আসতে থাকায় নবীজি এর নাম দিয়েছেন আমুল হুযন বা দুঃখ দুর্দশার বছর। পরে এ নামেই সময়টি ইতিহাসের পাতায় পরিচিতি পেয়ে যায়।
সাউদার সাথে শুভ পরিণয়।
একই বছর তথা নবুয়তের দশম বছর শাওয়াল মাসে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা বিন্তু জামাআতে বিয়ে করেন। তিনি আগেই ইসলাম গ্রহণ করেছিলেন এবং দ্বিতীয়বার যারা হাবশায় হিজরতের উদ্দেশ্যে গিয়েছেন তিনি তাদের একজন। তার প্রথম স্বামী সাকরান ইবনু আমরও ইসলাম গ্রহণ করে তার সঙ্গেই হিজরত করেছেন। এরপর হাবশায় কিংবা মক্কায় ফেরার পর তার মৃত্যু হয়। ইদ্দত শেষ হলে নবিজি তাকে বিয়ের প্রস্তাব পাঠান এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খাদিজার মৃত্যুর পর তিনিই ছিলেন তার প্রথম বিবাহিতা স্ত্রী। কয়েক বছর পর তিনি তার জন্য নির্ধারিত রাতটি আয়েশাকে দিয়ে দেন। মুসলিম জাতির মূল চাবিকাঠি। ঠিক এখানে এসে চরম ধৈর্যশীলরাও অস্থির হয়ে পড়েন। জ্ঞানীরা একে অপরকে প্রশ্ন করেন, কি সেই চালিকা শক্তি যার দ্বারা মুসলিমরা চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে সক্ষম হয়েছেন? কি সে উপাদান যার সাহায্যে তারা দৃঢ়তা ও অবিচলতার এমন কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন? কিভাবে তারা এমন যন্ত্রণাদায়ক নির্যাতনেও ধৈর্য ধারণ করেছেন, যে নির্যাতনের বর্ণনা শুনলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে, অন্তরাত্মা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে? এই বিষয়গুলো সত্যিই সবাইকে অভিভূত করে। এখানে অল্প কয়েকটি চালিকা শক্তি ও কার্যকারণ নিয়ে আলোচনা করব, যাতে সেদিকে কিছুটা ইঙ্গিত থাকবে। এক, প্রধান, প্রথম ও মৌলিক চালিকা শক্তি ছিল আল্লাহ ও তার একত্ববাদের প্রতি ঈমান এবং তার যথাযথ পরিচয় লাভ। কারণ সুদৃঢ় ঈমান পাহাড়ের সঙ্গে ধাক্কা লাগলেও অবিচল থাকে। এমন মজবুত ঈমান ও দৃঢ় বিশ্বাসের অধিকারী ব্যক্তির কাছে তার ঈমানের বিবেচনায় পার্থিব সুখস্বাচ্ছন্দ্য তা যত বেশি হোক না কেন তীব্র স্রোতের উপর ভাসমান জমাটবদ্ধ শ্যাওলার মতো, যা কোনো দুর্ভেদ্য দুর্গ বা সুরক্ষিত কেল্লা ভাঙতে চায়। বৈষয়িক উপভোগ্য সবকিছুর প্রতি থাকে ভূক্ষেপহীন। কারণ ঈমানের যে স্বাদ এবং বিশ্বাসের যে আত্মতৃপ্তি তারা পেয়েছে, তার সামনে এসব তুচ্ছ থেকে তুচ্ছতর। এ যেন আল্লাহ তাআলার কালামের প্রতিচ্ছবি। فأما الزبد فيذهب جفاء وأما ما ينفع الناس فيمكث في الأرض। ফেনা তো শুকিয়ে শেষ হয়ে যায়, আর যা মানুষের উপকারে আসে তা জমিনে থেকে যায়। এই একটি মাত্র কার্যকারণ থেকে আরও কয়েকটি উপাদান উচ্চারিত হয়, যা এই দৃঢ়তা ও সহিষ্ণুতাকে আরও শক্তিশালী করে তোলে। দুই, আকর্ষণীয় ও সম্মোহনী নেতৃত্ব। হ্যাঁ, নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুসলিম জাতির জন্য সুমোহন ও সর্বশ্রেষ্ঠ নেতা। শুধু মুসলিম জাতিরই নন, বরং সমগ্র মানবজাতির জন্যই তিনি নেতা হিসাবে অতুলনীয়। তার মাঝে দৈহিক সৌন্দর্য, মানবিক উৎকর্ষ, চারিত্রিক পবিত্রতা, স্বভাব প্রকৃতির অনন্যতা সহ অসংখ্য উৎকৃষ্ট গুণের সমাহার ঘটেছে। এসব কারণে মানুষ নিমিষেই তাকে ভালোবেসে ফেলত, তার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত হয়ে যেত।
ভালোবাসার এমন কিছু উপাদান তার মাঝে ছিল যা পৃথিবীর আর কাউকে দেওয়া হয়নি। তিনি ছিলেন সম্মান, মর্যাদা, শ্রেষ্ঠত্ব ও কৃতিত্বের সর্বোচ্চ শিখরে অধিষ্ঠিত। আমানতদারিতা, সত্যবাদিতা ও চারিত্রিক পবিত্রতার বিবেচনায় সবার শীর্ষে। শ্রেষ্ঠত্বের সকল শাখায় তার এত বেশি পদচারণা ছিল, কাছের মানুষেরা তো বটেই, শত্রুরাও সেসব নিয়ে সংশয় করতে পারত না। তার পবিত্র জবান থেকে নিঃসৃত কথামালা সবাই বিশ্বাস করে নিত। একবার তিন কুরাইশ নেতা মিলিত হয়। তাদের প্রত্যেকেই লুকিয়ে লুকিয়ে কুরআন তিলাওয়াত শুনত। তাদের মাঝে আবু জাহলও ছিল। হঠাৎ বিষয়টি ফাঁস হয়ে গেলে তাদের একজন আবু জাহলকে প্রশ্ন করে, মুহাম্মদকে যা পাঠ করতে শুনেছ তার ব্যাপারে মন্তব্য কি? জবাবে সে বলে, কি আর শুনেছি, আমাদের ও বনু আব্দি মানাফের মাঝে মানমর্যাদা নিয়ে প্রতিযোগিতা চলে আসছে। তারা মানুষকে খাওয়ালে আমরাও খাইয়েছি, তারা সাহায্য করলে আমরাও সাহায্য করেছি, তারা দান করলে আমরাও দান করেছি। আমরা সব সময় প্রতিযোগিতায় রত থাকেছি দুটি ঘোড়ার মতো। হঠাৎ তারা দাবি করে বসল, আমাদের মাঝে একজন নবী আছে যার কাছে আসমান থেকে ওহী আসে। এখন এটা নমুনা আমরা কোথায় পাব? আল্লাহর কসম, আমরা কিছুতেই তার প্রতি ঈমান আনব না, তাকে সত্য বলে মেনে নেব না। আবু জাহাল নবীজিকে আরও বলতো, মোহাম্মদ, আমরা তোমাকে মিথ্যাবাদী বলছি না, তবে তুমি যা নিয়ে এসেছ তা মিথ্যা মনে করি। তখন আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, فَإِنَّهُمْ لَا يُكَذِّبُونَكَ وَلَكِنَّ الظَّالِمِينَ بِآيَاتِ اللَّهِ يَجْحَدُونَ। তারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে না, বরং এই জালিমরা আল্লাহর নিদর্শনাবলী অস্বীকার করে। যেটার আসলে সূরা আল আনআমে আছে। সূরা আল আনআমের একেবারে তেত্রিশ নম্বর যে আয়াতটা, সেটা এখানে বলা হয়েছে। আমার মনে হচ্ছে না ভরাটের দরকার আছে। এরপরে লেখা হয়েছে, একদিন কাফিররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর পর তিনবার আক্রমণাত্মক কথাবার্তা বলে। তৃতীয়বারে তিনি বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমি তোমাদের ধ্বংস নিয়ে এসেছি। এই কথাটি তাদের বেশ ধাক্কা দেয়। এমনকি তাদের মাঝে সবচেয়ে নিকৃষ্ট লোকটিও তখন সদাচার করতে শুরু করে। নবীজি সালাতে সিজদায় থাকাকালীন তারা একবার তার উপর উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দেয়। এ সময় তিনি বদদোয়া করলে তাদের হাসি বন্ধ হয়ে যায়, ভীষণ চিন্তিত হয়ে পড়ে এবং এ ব্যাপারে নিশ্চিত থাকে তাদের ধ্বংস অনিবার্য।
উতাইবা ইবনু আবিলাহাবের জন্য নবীজি বদদোয়া করেছিলেন। উতাইবা যে এরপর বিপদে পড়বে সে ব্যাপারে তার কোনো সন্দেহ ছিল না। পরবর্তী সময়ে তার ঘাতক সিংহকে দেখে সে বলে ওঠে, মোহাম্মদ মক্কায় বসে আমাকে হত্যা করছে। উবাই ইবনু খালাফ নবীজিকে হত্যা করবে বলে প্রতিজ্ঞা করে। তখন নবীজি বলেন, আল্লাহ চাইলে আমিই তোমাকে হত্যা করব।
উহুদ যুদ্ধের সময় নবীজি উবাইকে সামান্য একটু আঘাত করেন। এতেই উবাই চিৎকার করে বলতে থাকে, সে মক্কায় থাকাকালই আমাকে হত্যা করবে বলেছিল, আল্লাহর কসম সে আমার উপর থুতু নিক্ষেপ করলেও আমি মরে যেতাম। বিস্তারিত বিবরণ সামনে আসছে। সাদ ইবনু মুআজ উমরার উদ্দেশ্যে মক্কায় অবস্থান করছিলেন। তখন তিনি উমাইয়া ইবনু খালাফকে বলেন, আমি আল্লাহর রসুলকে বলতে শুনেছি নিশ্চয় মুসলিমরা তোমাকে হত্যা করবে। এ কথা শুনে সে ভীষণ ভয় পেয়ে যায়, মক্কার বাইরে বের না হওয়ার প্রতিজ্ঞা করে। বদর যুদ্ধের সময় আবু জাহাল তাকে বের হতে পিড়ে পিড়ে করলে সে মক্কার সবচেয়ে ভালো দুটি উট কিনে নেয়, যাতে সময় মতো পালাতে পারে। এরপর যখন তার স্ত্রী তাকে বলে, হে আবু সাফওয়ান, তোমার ইয়াসরিবি ভাই যা বলেছিল তাকে তুমি ভুলে গেছ? সে বলে, না না, আমি তো তাদের সাথে অল্প কিছু দূর যাওয়ার পরিকল্পনা করেছি। দুই, এ ছিল নবীজির শত্রুদের অবস্থা। অন্যদিকে তার সাহাবীরা তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, তার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতেন। তার প্রতি তাদের সত্য ভালোবাসার বেগ ছিল নিম্নভূমিতে নেমে আসা স্রোতের মতো। হৃদয়ের আসক্তি ছিল চুম্বকের প্রতি লোহার আকর্ষণের মতো। তাঁর চেহারার নেই উপমা, সবার মাথার তাজ, সব মানবের হৃদয় মাঝে তিনিই করেন রাজ। এমন পাগলপাড়া ভালোবাসার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে সামান্য একটা ফুলের টোকার বদলে তারা সন্তুষ্ট চিত্তে নিজেদের গর্দান পেশ করতে প্রস্তুত ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে একদিন নির্মমভাবে প্রহার করা হয়। উতবা ইবনু রাবিয়া দুই জুতা একত্র করে তাকে আঘাত করে। চেহারায় আঘাত করতে করতে সে তার জুতাই ছিঁড়ে ফেলে, পেটের উপর উপর্যুপরি লাথি মারতে থাকে। এক পর্যায়ে তার নাক কোনটা মুখ কোনটা চিনার উপায় থাকে না। বনু তামিমের লোকেরা তাকে একটা কাপড়ে পেঁচিয়ে তার বাড়িতে দিয়ে আসে। তার মৃত্যুর ব্যাপারে সকলে প্রায় নিশ্চিত হয়ে যায়। সেই অবস্থায়ও যে কথাটি প্রথম তার মুখ থেকে বেরিয়ে আসে তা হল, নবীজি এখন কেমন আছেন? এটা শুনে উপস্থিত লোকজন মুখ ভেঙচি কাটে, তাকে তিরস্কার করে এবং তার মা উম্মুল খৈরকে বলে, দেখুন তাকে কিছু খাওয়ানো যায় কিনা। এই বলে তারা চলে যায়। এরপর তিনি তার মায়ের কাছে পীড়াপিড়ি করে নবীজির অবস্থা জানতে চান। তিনি জানান, তোমার সঙ্গীর ব্যাপারে আমার কিচ্ছু জানা নেই। তিনি বলেন, আপনি উম্মু জামিল বিনত খাত্তাবের কাছে গিয়ে তার ব্যাপারে খোঁজ নিন। তিনি উম্মু জামিল কাছে জানতে চান, আবু বকর তোমার কাছে মুহাম্মদ ইবনে আবদিল্লাহ সম্পর্কে জানতে চেয়েছে। জবাবে তিনি বলেন, আমি আবু বকর মুহাম্মদ ইবনে আবদিল্লাহ কারো ব্যাপারে কিচ্ছু জানি না, তবে আপনি চাইলে আমি আপনার সঙ্গে আপনার ছেলের কাছে যেতে পারি। সম্মত হলে তিনি তার সঙ্গে যান এবং গিয়ে দেখেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ক্ষতবিক্ষত অবস্থায়। কাছে গিয়ে উম্মু জামিল উচ্চকণ্ঠে বলেন, যারা আপনার এই অবস্থা করেছে তারা নিঃসন্দেহে কাফের ফাসিক। আমি আশাবাদী আল্লাহ আপনার পক্ষ থেকে তাদের এই অপকর্মের বদলা নেবেন। আবু বকর বলেন, আল্লাহর রসুল এখন কেমন আছেন? উম্মু জামিল ইঙ্গিতে বলেন, তোমার মা তো শুনে ফেলবেন। আবু বকর উত্তর দেন, এতে কোনো সমস্যা নেই, আপনি বলেন। তিনি বলেন, নবীজি এখন সুস্থ আছেন, ভালো আছেন। আবু বকর বলেন, কোথায় তিনি এখন? উম্মু জামিল জানান, আরকামের বাড়িতে। আবু বকর বলেন, আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ না করে আমি দানা পানি ছুঁয়েও দেখব না। এরপর তারা কিছুক্ষণ অপেক্ষা করেন। সন্ধ্যা নেমে আসে, কোলাহল থেমে যায়, লোকেরা যার যার ঘরে চলে যায়। এরপর তাদের দুজনের কাঁধে ভর করে তিনি নবীজির কাছে উপস্থিত হন। খুব শীঘ্রই আমরা বিভিন্ন প্রসঙ্গে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার অনুপম দৃষ্টান্ত তুলে ধরব। উহুদ যুদ্ধের ঘটনা এবং খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর ঘটনা তো উল্লেখ করবই।
তিন, দায়িত্ববোধ। মানুষের উপর যে দায় দায়িত্ব দেয়া হয়েছে, সাহাবিদের সকলেই সেগুলো খুব ভালোভাবে অনুধাবন করতেন। তারা বুঝতেন এসব ফেলে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। যেতে চাইলে এমন কষ্ট ও যাতনার মুখোমুখি হতে হবে যার তুলনায় এই নির্যাতন কিছুই নয়। তাছাড়া এতে সমগ্র মানবজাতির যে বিশাল ক্ষতির সম্মুখীন হবে তা কি আর এসব জুলুম নির্যাতনের সঙ্গে তুলনাযোগ্য? চার, আখিরাতের প্রতি ঈমান। এটি মূলত তাদের দায়িত্ববোধকেই শক্তিশালী করেছে। তারা এই ব্যাপারে নিশ্চিত ছিলেন অবশ্যই তাদের সমগ্র বিশ্বের প্রতিপালকের সামনে দণ্ডমান হতে হবে, ছোট বড় সব কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। এরপর হয় অনেক সুখশান্তি কিংবা ভীষণ কষ্ট ও শাস্তির মুখোমুখি হতে হবে। তাদের অবস্থান ছিল আশা ও আশঙ্কার মাঝামাঝি। তারা একদিকে যেমন তাদের প্রতিপালকের রহমত প্রত্যাশা করতেন, অপরদিকে তার শাস্তিকেও ভয় করতেন। কোরআনের ভাষায় ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রব্বিহিম রাজিউন। পালনকর্তার কাছে প্রত্যাবর্তন করতে হবে এই বিশ্বাসে তারা দান করে।
ভীত কম্পিত হৃদয়ে দুই। তারা জানতেন দুনিয়ার যাবতীয় আরাম আয়েশ আখিরাতের বিবেচনায় একটি মশার পাখার সমানও নয়। এসব ভাবনা থেকেই মূলত পার্থিব কষ্ট ও যন্ত্রণা তারা তুচ্ছ জ্ঞান করেছেন, এমনকি ওসব নিয়ে তারা কোনোরকম চিন্তাভাবনাও করেননি। পাঁচ, কোরআনুল কারিম। সেরকম নাজুক ও ভয়ানক মুহূর্তে একের পর এক কোরআনুল কারিমের আয়াত অবতীর্ণ হতো। এসব আয়াতে অত্যন্ত চমৎকারভাবে ইসলামের বুনিয়াদি বিষয়াদি তথা দাওয়াতি কার্যক্রমের মূল ভিত্তি দলিল প্রমাণ সহকারে শিক্ষা দেয়া হতো। আর মুসলিম জাতিকে এই নির্দেশনা দেয়া হতো, সমগ্র মানবজাতির মাঝে মুসলিম সমাজ শ্রেষ্ঠত্ব লাভ করবে বলে আল্লাহ তাআলা ঠিক করেছেন। পাশাপাশি তাদের মনে ধৈর্য ও সহনশীলতা বৃদ্ধির জন্য উৎসাহ দেয়া হতো। সেজন্য নানান উপমা এবং এর যৌক্তিকতাও স্পষ্ট করা হতো। যেমন আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুম আল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিবুন। তোমরা কি ভেবেছ শুধু ঈমান আনার কারণেই তোমরা নির্বিঘ্নে জান্নাতে চলে যাবে? তোমাদের পূর্ববর্তীরা যেসব অভাব, অনটন, দুঃখ, দুর্দশা ও ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে গেছে, তোমরা সেগুলো চোখেও দেখবে না? তা হবে না, তোমাদেরও পরীক্ষার সম্মুখীন হতে হবে। তাদের ওপর বিপদের ঘনঘটা এতটাই বেশি ছিল যে এক পর্যায়ে রাসূল ও তার সঙ্গী মুমিনরা বলে উঠেছিল, আল্লাহর সাহায্য আর কতদূর? শোনো, আল্লাহর সাহায্য খুবই সন্নিকটে। আলিফ লাম মিম। মানুষ কি ধরেই নিয়েছে যে আমরা ঈমান এনেছি, এটুকু বললেই তাদের ছেড়ে দেয়া হবে? কোনরূপ পরীক্ষার সম্মুখীন করা হবে না তাদের? এদের পূর্বে যারা ছিল আমি তাদেরকেও পরীক্ষার সম্মুখীন করেছিলাম। আল্লাহ অবশ্যই যাচাই করে দেখবেন কারা সত্যবাদী আর কারা মিথ্যুক। এ সকল আয়াতে কাফির ও অবাধ্যদের সমুচিত জবাব দেয়া হয়েছে, কোনো রকম ছল চাতুরির সুযোগ রাখা হয়নি। একদিকে তাদের সতর্ক করা হয়েছে, যদি তারা অবাধ্যতা ও হঠকারিতার ওপর অবিচল থাকে তার পরিণাম হবে খুবই ভয়াবহ।
উদাহরণস্বরূপ বিভিন্ন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়া হয়েছে, যা থেকে পূর্ববর্তী সীমালঙ্ঘীকারীদের সঙ্গে আল্লাহর আচরণ কেমন ছিল তা স্পষ্ট জানা যায়। আরেকদিকে তাদের প্রতি কঠোরতা পরিহার করে নম্রতার সাথে যথাযথভাবে বুঝিয়ে বলা হয়েছে এবং প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয়েছে যেন তারা তাদের স্পষ্ট ভ্রান্তি থেকে ফিরে আসে। সর্বোপরি কুরআনুল কারীম মুসলিমদের এক ভিন্ন জগতে নিয়ে গিয়েছে, তাদের দেখিয়েছে বিশ্বজাহানের নানান দৃশ্য, প্রতিপালনের সৌন্দর্য, প্রভুত্বের উৎকর্ষ, দয়া ও অনুগ্রহের চিহ্ন এবং সন্তুষ্টির ঝলক যা মনে প্রাণে গ্রহণ করে নিলে আর কোনো ভয় নেই। এই আয়াতগুলোতে মুসলিমদের সম্বোধন করা হয়েছে। তাদের প্রতিপালকের পক্ষ থেকে তারা যে রহমত, সন্তুষ্টি ও অগণিত নিয়ামতে ভরপুর জান্নাত প্রাপ্ত হবে সেই সুসংবাদ দেয়া হয়েছে। পাশাপাশি তাদের সামনে কাফির, অবাধ্য ও জালিমদের শাস্তি কেমন হবে, কিভাবে তাদের জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে সে চিত্রও তুলে ধরা হয়েছে। ছয়, সফলতার সুসংবাদ। এসব কিছু সত্ত্বেও মুসলিমরা নির্যাতনের শিকার হওয়ার প্রথম দিন থেকেই জানত, ইসলাম গ্রহণ মানে নিজের কাঁধে শুধু বিপদ টেনে আনাই নয়, বরং জাহিলিয়াত দূর করা, জাহিলি যুগের অসভ্য রীতিনীতি নিশ্চিহ্ন করে দেয়া। দিনী দাওয়াতের অন্যতম মূল উদ্দেশ্য হল সারা পৃথিবীতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, সারা বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি কবজায় আনা, যেন সমগ্র মানব জাতিকে আল্লাহর সন্তুষ্টি মতে পরিচালনা করা যায়, মানুষের দাসত্ব থেকে বের করে ইসলামমুখী করা যায়। সেই সময় অবতীর্ণ হওয়া কোরআনুল কারিমের আয়াতগুলোতে এই সুসংবাদই থাকত, কখনো স্পষ্টভাবে, কখনো অস্পষ্টভাবে। মুসলিমদের ওপর নেমে আসা ভয়ঙ্কর সময়ে যখন পৃথিবী তাদের জন্য সংকীর্ণ হয়ে এসেছিল, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তাদের প্রাণবায়ু হয়েছিল ওষ্ঠগত, ঠিক সেই সময় কোরআনুল কারিমের ওই সকল আয়াত অবতীর্ণ হতে থাকে যাতে পূর্ববর্তী নবী রসুল ও তাদের উম্মতের মাঝে ঘটে যাওয়া ঘটনাগুলো তুলে ধরা হয়, দেখানো হয় কিভাবে তাদের মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে, তাদের সঙ্গে কুফরি করা হয়েছে। ওই সকল আয়াতে এমন এমন ঘটনা উল্লেখিত হতো যা মক্কার মুসলিম ও কাফিরদের সঙ্গে একদম মিলে যেত। তাতে কাফির ও জালিমদের ধ্বংসাত্মক পরিণতি ও আল্লাহর প্রিয় বান্দাদের পৃথিবীর উত্তরাধিকার লাভের কথাও আলোচিত হতো। এ সকল ঘটনা স্পষ্ট এই ইঙ্গিত বহন করত যে ভবিষ্যতে মক্কাবাসী পরাজিত হবে আর মুসলিম জাতি ও ইসলামী দাওয়াত বিজয় লাভ করবে। ওই সময়গুলোতে মুমিনদের বিজয় লাভের সুসংবাদ নিয়ে আয়াত অবতীর্ণ হতো। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ সাবাকাত কালিমাতুনা লিইবাদিনাল মুরসালিনা ইন্নাহুম লাহুমুল মানসুরুনা ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুনা ফাতাওয়াল্লা আনহুম হাত্তা হিনি ওয়াবসিরহুম ফাসাউফা ইউবসিরুনা আফাবিআযাবিনা ইয়াস্তা'জিলুনা ফাইযা নাযালা বিসাহাতিহিম ফাসাআ সাবাহুল মুনযারিনা। আমার প্রেরিত বান্দাদের ব্যাপারে আমার এই বাক্য সত্য হয়েছে, অবশ্যই তারা সাহায্যপ্রাপ্ত হয় আর আমার বাহিনী হয় বিজয়ী। অতএব আপনি কিছু কামের জন্য তাদের উপেক্ষা করুন এবং তাদের দেখতে থাকুন, শীঘ্রই তারাও এর পরিণাম দেখতে পাবে। আমার আজাব কি তারা দ্রুত কামনা করে? এরপর যখন তাদের আঙ্গিনায় আজাব নাজিল হবে, তখন যাদের সতর্ক করা হয়েছিল তাদের দিবসের প্রথম ভাগটি হবে খুবই মন্দ। সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুরা।
এ দল তো অচিরেই পরাজিত হয়ে পিছু হটবে। জুন্ডুম মা হুনালিকা মাহজুমুম মিনাল আহজাবি। এই ক্ষেত্রে বহু বাহিনীর মধ্যে ওদেরও এক বাহিনী আছে যা পরাজিত হবে। হাবশায় হিজরতকারীদের প্রসঙ্গে অবতীর্ণ হয়, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু লানুবাউয়িআন্নাহুম ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া লাআজরুল আখিরাতি আকবারু লাউ কানু ইয়ালামুনা।
যারা নির্যাতিত হওয়ার পর আল্লাহর জন্য হিজরত করেছে, আমি অবশ্যই তাদের দুনিয়াতে উত্তম আবাস দান করব এবং পরকালের পুরস্কার তো সর্বাধিক, যদি তারা জানত। ইউসুফ আলাইহিসসালামের ব্যাপারে জিজ্ঞেস করলে অবতীর্ণ হয়, লাকাদ কানা ফি ইউসুফ ওয়া ইখওয়াতিহি আয়াতুন লিসাইলিন। অবশ্যই ইউসুফ ও তার ভাইদের ঘটনায় চিন্তাশীলদের জন্য নিদর্শনাবলী রয়েছে। অর্থাৎ ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা যেভাবে বিফল হয়েছে এবং তার কাছে আত্মসমর্পণ করেছে, মক্কাবাসীর পরিণতিও ঠিক তেমনই হবে। রসুলদের প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরাসূলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতুউদুন্না ফি মিল্লাতিনা ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্না আয-যালিমিন ওয়ালনুসকিনান্নাকুমুল আরদা মিন বা'দিহিম যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদি। কাফিররা রসুলকে বলেছিল, আমরা অবশ্যই তোমাদেরকে আমাদের ভূমি থেকে বের করে দেব অথবা তোমরা আমাদের ধর্মে ফিরে আসবে। তখন তাদের কাছে তাদের পালনকর্তা ওহী প্রেরণ করেন যে আমি অবশ্যই জালেমদের ধ্বংস করে দেব, তাদের পর তোমাদের জমিনের অধিকারী করব। এটা ওই ব্যক্তির জন্য যে আমার সামনে দণ্ডায়মান হওয়াকে এবং আমার আজাবের ওয়াদাকে ভয় করে। পার্শ্বিক ও রোমানদের মাঝে যুদ্ধ চলাকালীন কাফিরা চাইত যেন পার্শ্বিকরা জয়ী লাভ করে, কারণ তারা মুশরিক ছিল। অপরদিকে মুসলিমরা চাইত যেন রোমানরা বিজয়ী হয়, কারণ তারা আল্লাহ, রসুল, ওহি, আসমানি গ্রন্থসমূহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখত। যুদ্ধে তখন পার্শ্বিকরা বিজয়ী হয়েছিল। কয়েক বছরের মধ্যে রোমানরা বিজয়ী হবে এই বিষয়ে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন। এতে কেবল একটা সুসংবাদই নয়, বরং আরও একটি সুসংবাদ ছিল, আর তা হল মুমিনদের বিজয় লাভ। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুনা বিনাসরিল্লাহ। সেদিন মুমিনরা আনন্দিত হবে আল্লাহ সাহায্যে। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্ন সময় এই সুসংবাদগুলো দিয়েছেন। বিভিন্ন মৌসুমে উকাজ, মাজান্না, জুল মাজাজের ইত্যাদি বাজার ও মেলায় গিয়ে মানুষের কাছে রিসালাত পৌঁছে দেবার সময় নবীজি কেবল জান্নাতের সুসংবাদই দিতেন না, বরং স্পষ্টভাবে তাদের বলতেন, ইয়া আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু ওয়া তামলিকু বিহাল আরব ওয়া তুদীনু লাকুম বিহাল আজম ফাইলা মুত্তুম কুনতুম মুলুকান ফিল জান্নাহ।